নমস্কার বন্ধুরা, রেসিপি অফ চয়েসে সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি পেঁয়াজের একটা দারুণ স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি এখানে তিনটে পেঁয়াজ নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন মতো পেঁয়াজ নিতে পারেন। তো এখানে আমি তিনটেই নিয়েছি, এর থেকে বেশি বা কম নিতে পারেন। আর কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, সর্ষের তেল, আর একটা শুকনো লঙ্কা আর একটু সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি। আর পেঁয়াজগুলো আমি লম্বা লম্বা করে কুচো করে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজের এই রেসিপিটা কিন্তু খেতে দারুণ হয়। আপনারা পেঁয়াজ পোস্ত তো খেয়েছেন, এই রেসিপিটা একবার তৈরি করে খেয়ে দেবেন, খেতে কিন্তু সত্যি ভীষণ সুস্বাদু, ভীষণ ভালো লাগে। দুপুরে ভাতে শেষ পাতে এই জিনিসটা না হলে কিন্তু, টক না হলে কিন্তু ভালো লাগে না। শেষ পাতে একটু টক হলে বেশ ভালোই হয়। তো পেঁয়াজগুলো আমি এখানে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন, এরকম লাল করে ভেজে নিয়েছি। আর আমি অপরদিকে একটু তেঁতুল ভিজিয়ে রেখেছি। তেঁতুলটা আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, পাকা তেঁতুল। তো এবার সেটাকে হাত দিয়ে চটকে দানাগুলো বের করে তেঁতুলের কাঁচটা বের করে নেব। দানাগুলো বের করে নিতে হবে, এভাবে চটকে নিলাম। আর টকের পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এখানে কিন্তু টক, ঝাল, মিষ্টি সবটাই কিন্তু সমান সমান আমি ব্যবহার করব। আপনারা চাইলে মিষ্টির পরিমাণ, ঝালের পরিমাণটা একটু কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। আচ্ছা, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো। এবার সব তেঁতুল জল একটু দিয়ে আমি এটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। ভালো করে এটাকে একটু কষিয়ে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব চায়ের কাপ মেপে এক কাপ জল আর তেঁতুলের কাত এর মধ্যে দিয়ে খুব সুন্দর করে এটাকে সব পেঁয়াজগুলো ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে স্বাদ মতো লবণ আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি, তেজপাতাটা দিতে ভুলে গিয়েছিলাম। আর জল দিয়ে দেবো, তেঁতুলের কাতটা দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। তারপর আমি এখানে মিষ্টির মধ্যে আমি এখানে আখের গুড় নিয়েছি, আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন। তো আমি এখানে আখের গুড় নিয়েছি, আখের গুড়টাও একটু ভিজিয়ে রেখেছিলাম। দেখুন, এখানে পেঁয়াজগুলো সব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আখের গুড়ের জলটা এর মধ্যে দিয়ে দেবো। আখের গুড়টা আমি একটু গুলেই দিলাম।
এটাকে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। আর আগে থেকে ভেজে রাখা এই মশলাগুলো তো বাড়িতে সবার বাড়িতেই এরকম ভেজে রাখা থাকে, জিরে, মৌরি, ধনে সমপরিমাণ নিয়ে ভেজে রাখা, সেই ভাজা মশলা একটুখানি এর মধ্যে ছড়িয়ে দিয়ে আর গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে দেবো। তো তাহলেই আমার তৈরি হয়ে যাবে। তারপর ঠান্ডা হলে এটাকে পরিবেশন করব। তো কেমন লাগলো পেঁয়াজের টক অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভালো থাকুন, সুস্থ।